হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর এই দেখো আজকে চলে এসেছি মুড়ি মাখা। তো এখানে মুড়িটা ঢেলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানে তোমার দিয়ে দিচ্ছি গাজর আর মটরশুঁটি তো দিচ্ছি। এরকম করে বাড়িতে মাখিয়ে তোমরাও মাখাবে, দেখবে কেমন টেস্টি লাগে। তো আমি এগুলো আগে কেটে নিয়ে রেখে দিয়েছিলাম। আর এই দেখো দিয়ে দিয়েছি চানাচুর। তো একটু চানাচুর দিতে হবে, মিষ্টি মিষ্টি চানাচুর দিতে হবে, তবে কিন্তু টেস্টিটা বেশি লাগবে। তো আমি এখানে চানাচুর ঢেলে নিচ্ছি। আর দেখো এবার আমি চানাচুর ঢেলে নিয়েছি আর মাখিয়ে নেবো এবার তেল দিয়ে। তো এই দেখো লবণ দিয়ে নিচ্ছি, সামান্য লবণ দিয়ে নিলাম। তো এবার মাখিয়ে নেবো তেল, চলো। আর এই দেখো কড়াতে তেল আছে, তো কড়া তেল দিয়েই মানে মাখাবো তাই ভাবছি। তো কড়া তেল একটু দিয়ে নিচ্ছি চটজলদি। তো এই কড়াতে ভেজেছিলাম পেঁয়াজ ভেজেছিলাম, তো সেই তেলেই দিচ্ছি। তো একটু ভালোই লাগে বেশ। আর সর্ষে তেল না দিলে মুড়ির টেস্ট একদমই আসে না। তো এই দেখো জায়গায় আবার চলে গেছি। তো এবার মুড়িটা সুন্দর করে মাখিয়ে নিচ্ছি দেখো। আর এত সুন্দর লাগছে কি বলবো, নিশ্চয়ই দেখে মনে হচ্ছে খেতেও সুন্দর লাগবে। তো এইভাবে বাড়িতে তোমরাও বানিয়ে খেতে পারো। আর আমার কথাটা অতটা বুঝতে পারছো বুঝতে পারছি না, কেমন আমার গলাটা পুরো ভেঙে গেছে। তো মুড়ি মুড়িটা মাখাচ্ছি দেখো, আর মাখানোটা ভালোভাবেই হচ্ছে। তো এক হাতে ফোন ধরে আছে আর এক হাতে আমি কাজ করছিলাম। তো মুড়িটা মাখানোর জন্য দুটো হাতই দরকার ছিল, তো দুটো হাত দিতে পারিনি, তো একটা হাতেই কাজটা কমপ্লিট করছি। আর তলার মুড়িগুলো দেখো মাখানো হয়নি ভালো করে, তো ভালো করে মুড়িটা মাখিয়ে নিচ্ছি। আর দেখো সুন্দর লাগছে মুড়িটা। আর এই দেখো এদিকে পেঁয়াজি রাখা আছে। আর এই দেখো পেঁয়াজিগুলো এক এক করে মুড়ির উপর দিয়ে দিচ্ছি। আর একদম পেঁয়াজিগুলো গরম গরম পেঁয়াজি, তো বাড়িতেই বানিয়েছিলাম আমি, তোমরাও বানিয়েও খেতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। তো আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর আমার অবশ্যই তোমরা সাপোর্ট করো। Tata, bye bye.